আমি মনে করি গ্রামে জীবনযাপনের চেয়ে শহরের জীবনযাপন অনেক বেশি ভালো। একটা জিনিস খেয়াল করলাম গ্রামে এসে, এখানে মানুষের মনে অনেক বেশি কুসংস্কার। এরা নিজেদের জীবনযাপনের চেয়ে অন্যদের জীবনে কি ঘটতে চলেছে এগুলো নিয়েই বেশি মাথা ঘামায়। গ্রাম আপনাকে একটা সুন্দর পরিবেশ দিবে, কিন্তু একটা মানসিক শান্তি কখনোই দিবে না। এখানকার মহিলারা অনেক বেশি পরনিন্দা নিয়ে ব্যস্ত থাকে, আর পুরুষরা জমি জমা সালিশ দরবার নিয়েই পড়ে থাকে। কার হাঁড়িতে কী রান্না করছে এগুলা দেখতে তারা ভুলে যায় না। আপনার স্বামী কত টাকা ইনকাম করছে বা আপনাদের মধ্যে কী নিয়ে ঝগড়াঝাটি হচ্ছে, এইসব বিষয়ে তারা সবসময় খেয়াল রাখবে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা ঢাকা শহরে থাকে তারা কিন্তু কে কী করছে, কার স্বামী কত টাকা ইনকাম করছে এইসব নিয়ে কখনোই মাথা ঘামায় না। ঢাকা শহরের মানুষের এতটা সময় নেই যে অন্যদের নিয়ে এভাবে পড়ে থাকবে। সামর্থ্য থাকলে আসলে এখানে থাকা একদমই উচিত না। 100 বিঘা জমি থাকলেও ঢাকা শহরে বাসা ভাড়া করে থাকা অনেকটা ভালো আর আরামদায়ক। এখানের মানুষরা এতটাই টক্সিক, তারা তাদের ব্যক্তিগত জীবনের চাইতেও আপনার জীবনে কি হয়েছে সেটা নিয়ে পড়ে থাকবে। আপনার চুল ছোট কেন, আপনি বোরখা পরেন না কেন, আপনি এত সাজুগুজু করেন কেন, আপনার মেয়ে অনার্সে পড়ছে তাকে বিয়ে দিচ্ছেন না কেন, 25 পেরিয়ে গেল আপনার ছেলে এখনও চাকরি পেল না কেন, আপনার বন্ধু বিদেশ গিয়ে অনেক টাকা ইনকাম করছে আর আপনি এখনও কেন পড়াশোনা করছেন, এইসব আজগুবি আজগুবি কথা নিয়ে পড়ে থাকে। আপনার ফ্যামিলির মানুষও এতটা ভাবে না তারা আপনাকে নিয়ে যতটা ভাবে। আরেকটা জিনিস হচ্ছে কি, গ্রামের মানুষদের একটাই সমস্যা, এই ফ্যামিলির থেকে ওই ফ্যামিলি, এই বাড়ি থেকে ওই বাড়ি, সবার মধ্যেই ঝগড়া, জমি নিয়ে ঝগড়াঝাটি পড়েই থাকে। 1 ইঞ্চি জায়গা থাকলেও ওইটা নিয়েও তাদের মধ্যে অশ্লীল কথাবার্তা ও মাথা ফাটাফাটি শুরু হয়ে যায়। মামলা মোকদ্দমা তো আছেই। জায়গা জমি নিয়ে ভাই ভাই বিরোধ থাকে, ভাতিজা চাচার মধ্যে বিরোধ থাকে, এইসব তো থাকবেই স্বাভাবিক। আবার এমন কিছু মানুষ আছে গোপনে গোপনে তাদের সাথে প্যাঁচ লাগিয়ে দেয়। আর ওইসবের অন্যতম পাঠ হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো, যেখানে প্রতিটা চায়ের কাপে চুমুক দেওয়ার আগেই অন্যের গীবত নিয়ে তারা বসে থাকে। আর এটা হচ্ছে গ্রামের মানুষ।